বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, সকলেই দুরূদ শরীফ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহর প্রিয় রসুল, আল্লাহর প্রিয় হাবিবের প্রতি একবার দুরূদ পাঠ করিলে, দুরূদ ইব্রাহিম পাঠ করিলে দশটি গুনাহ মাফ করে দেন আল্লাহ তাআলা। দশটি রহমত বর্ষিত হয় তার উপর, দশটি নেকি সে পেয়ে যায়। এই দুরূদ শরীফ আল্লাহ রসুলের কাছে জমা থাকে। এই দুরূদ শরীফ নিয়ে হাজির হবেন হাসরের মাঠে সুপারিশের জন্য। আল্লাহ রসুল বলেছেন, কোরআনুল কারিম যে ব্যক্তি পাঠ করিবে তার বন্ধু হিসেবে বন্ধু হিসেবে বন্ধু বানিয়ে নিবে। এই কোরআনুল কারিম সুপারিশ করিবে আল্লাহ তাআলার কাছে জান্নাতুল ফেরদাউসে নেওয়ার জন্য। এই কোরআনুল কারিমের যেমন আলিফ লাম মিম, এখানে একটি অক্ষর নয়, এখানে তিনটি অক্ষর, এখানে দশটি নেকি করে তিরিশ নেকি হবে। এই জন্য কোরআনুল কারিম যত পড়ব তত সওয়াব পাবো। আর এই কোরআনুল কারিম আমার জন্য সুপারিশ হিসেবে দাঁড়িয়ে যাবে, সুপারিশ করার জন্য দাঁড়িয়ে যাবে। এখন সূরা মুলক পাঠ করব। বিসমিল্লাহির বিসমিল্লাহির রহমানির রহিম।
بسم الله الرحمن الرحيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। মহিমান্বিত তিনি যার হাতে রয়েছে সার্বভৌম কর্তৃত্ব, আর তিনি সব কিছুর উপরে সর্বশক্তিমান।
الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور.
যিনি সাত আকাশ সৃষ্টি করেছেন সুবিন্যস্তভাবে, তুমি পরম করুণাময়ের সৃষ্টিতে কোনো অসামঞ্জস্য দেখতে পাবে না। তারপর তুমি দৃষ্টি ঘুরিয়ে ফিরিয়ে নাও, তুমি কি কোনো ফাটল দেখতে পাচ্ছ?
ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير.
তারপর দৃষ্টি আরেকবার ঘুরিয়ে ফিরিয়ে নাও, দৃষ্টি তোমার কাছে ফিরে আসবে ব্যর্থ হয়ে, আর তা হবে ক্লান্ত।
ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين
আর আমরা নিকটবর্তী আকাশকে সুশোভিত করে রেখেছি প্রদীপমালা দিয়ে, আর আমরা তাদের বানিয়েছি শয়তানদের জন্য বাউতার বিষয়, আর আমরা তাদের জন্য প্রস্তুত রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি।
كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا
আর যারা তাদের প্রভুকে অবিশ্বাস করে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি, আর মন্দ সেই গন্তব্যস্থান।
ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد
যখন তাদের সেখানে নিক্ষেপ করা হবে তখন তাদের তখন তারা তার তার থেকে বিকট গর্জন শুনতে পাবে আর তা লেলিহান শিখা ছড়াবে,
تميز من الغيظ. كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى
যেন ক্রোধে ফেটে পড়েছে। যখনই কোনো এক দলকে তাতে নিক্ষেপ করা হবে আর নিক্ষেপ করা হবে তার রক্ষীরা তাদের জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি আসেননি?
قد جاءنا نذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير.
যেন ক্রোধে ফেটে পড়েছে। যখনই কোনো একদলকে ওতে নিক্ষেপ করা হবে তার রক্ষীরা তাদের জিজ্ঞাসা করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী
وقالوا لو كنا
তারা বলবে, হ্যাঁ, আমাদের কাছে সতর্ককারী ইতিপূর্বে এসে গেছেন, আমরা কিন্তু অস্বীকার করেছিলাম ও বলেছিলাম, আল্লাহ কোনো কিছু অবতরণ করেননি, তোমরা রয়েছ বিরাট পথভ্রান্তিতে বো তো নও।
نسمع وقال وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير.
আর তারা বলবে, আমরা যদি শুনতাম অথবা বুদ্ধি প্রয়োগ করতাম। আর তারা বলবে, আমরা যদি শুনতাম অথবা বুদ্ধি প্রয়োগ করতাম তাহলে আমরা জ্বলন্ত আগুনের বাসিন্দাদের মধ্যে হতাম না।
فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير.
সুতরাং তারা তাদের অপরাধ স্বীকার করবে, ফলে জ্বলন্ত আগুনের বাসিন্দাদের জন্য দূর দুরূহ।
إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير.
নিঃসন্দেহে তারা নিঃসন্দেহে যারা তাদের প্রভুকে ভয় করে গোপনে, তাদের জন্য রয়েছে পরিত্রাণ ও বিরাট প্রতিদান।
وأسروا قولك وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من
অথচ তোমাদের কথাবার্তা তোমরা গোপনে গোপন করো অথবা তা প্রকাশই প্রকাশই করো, নিঃসন্দেহে তিনি বুকের ভেতরের বিষয় সম্বন্ধে সর্বজ্ঞাতা সর্বজ্ঞাতা।
خلق وهو اللطيف ألا يعلم من خلق وهو اللطيف الخبير.
যিনি সৃষ্টি করেছেন তিনি কি জানেন না? আর তিনি গুপ্ত বিষয়ে জ্ঞাতা, পূর্ণ ওয়াকিবহাল।
هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور.
তিনি সেই জন যিনি পৃথিবীটাকে তোমাদের জন্য করে দিয়েছেন শান্ত, ফলে তোমরা।